গুড মর্নিং নাসুয়া, হাই দাও, হাই, হ্যালো বলো, হ্যালো। গতকালকে যে আপু চিতই পিঠা দিয়েছিল, ভাবলাম একটু দুধ চিতই বানিয়ে রাখি, তো দুধটা বসিয়ে দিলাম। যেহেতু আমার কাছে গুড় নাই, চিনি দিয়েই করব। খেতে ইচ্ছে করতেছে, যেভাবে ইচ্ছে সেভাবেই খাবো আর কি। দেখি গুড় কিনে এনে একদিন ভাপা পিঠা তৈরি করতে পারি কিনা, ট্রাই করবো। তো এখানে দুধ দিয়ে দিলাম, আর সকালের নাস্তাটাও বানিয়ে ফেলবো। এই যে সকালের নাস্তাটাও বানিয়ে ফেললাম। ওই দেখুন আরেকজন কোথায় বসে আছে, কাজ করতে গেলে সবসময় এখানেই থাকে। তো এই যে দুধ চিতই পিঠা নিয়ে আসলাম। আসলে কাজ করতে করতে ঘন হয়ে গেছে, কিছু করার নাই এখন আর। যাই হোক, খাওয়া দাওয়া করবো এটা এই আর কি। আমি দুই প্যাকেট কাসকি মাছ ভিজিয়ে রেখেছি। এগুলো হচ্ছে আমি দেশি বাজার থেকে কিনে এসে এনেছি আর কি। এক একটা প্যাকেট আমার সাড়ে তিনশো টাকা করে নিয়েছে। যাই হোক, আমি অন্যদিকে হচ্ছে মানে মাছের জন্য সব প্রিপারেশন নিয়ে ফেলেছি, তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাবান্না করে ফেলবো, কারণ অলরেডি রাত নয়টা বাজে। আমি রাতের দিকেই রান্না করতে এসেছি নাসুয়াকে ঘুম পাড়িয়ে, নয়তো দেখা যায় যে ও যেই পরিমাণ ডিস্টার্ব করে এখন রান্না করে, আমার মশলা ফালাই দেয়, আমার এটা ফালাই দেয়, সেটা ফালাই দেয়, মানে ওকে নিয়ে রান্না করাটা আসলে এখন আমার জন্য অনেক কষ্টকর হয়ে পড়ছে day by day. I don't know in future আমি কি করব এই আর কি। তো এখানে আলু, কাসকি মাছ, টমেটো দিয়ে রান্না করে ফেললাম।
ও মাই গড, আজকের ওয়েদারটা এত বেশি ফগি, সকালবেলা অনেক বেশি ফগি ছিল। যাই হোক, এত বেশি ঠান্ডা ঠান্ডা কুল কুল, আমি তো পুরো একদম বরফে জমে যাচ্ছি, কিন্তু আসলে বোঝা যাচ্ছে না, না তাই না? বাট অনেক অনেক ঠান্ডা। এই যে দেখুন আকাশটা কিন্তু যখন সামার থাকতো তখন একদম ব্লু কালার দেখা যেত, ব্লু কালার, বাট এখন একদম হোয়াইট কালার। আর এই যে আমার বাসার সামনের অবস্থা, ঠান্ডায় আমি একদম জমে যাচ্ছি।
পিকাবু নাসা, পিকাবু দাও, পিকাবু পিকাবু, জেনজি দাও, জেনজি জেনজি, মামা বাড়ি সিম।
জেনজি জেনজি মামা বাড়ি লা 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 আহ আহ আহ। সকালে ঘুম থেকে উঠলাম, এখনও সব কিছু দেখুন এলোমেলো করে ফেলছে আমার মেয়ে ঘুম থেকে উঠে। এগুলো আবার সব কিছু ক্লিন করো, আবার সব কিছু ই করো, কী করবো, বারবারই ক্লিন করি, বারবার নষ্ট করে। নাশুয়া, up and down, up and down, লা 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 লা, up and down, up and down, লা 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 লা। নাশুয়া, তোমার হেড কোনটা, তোমার নোজ কোনটা, তোমার টিথ কোনটা, তোমার আই কোনটা? ভেরি গুড। হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হা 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 হা। এ রাম সাম সাম, এ রাম সাম সাম, এ গুলি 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 রাম সাম সাম। নাশুয়া, গুলি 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 রাম সাম সাম, আরাফি আরাফি, এ গুলি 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 রাম সাম সাম। নাশুয়া, তোমার বেবি কই? ওয়া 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 ওয়া, ভেরি গুড মাম্মা। তোমার ওয়া ওয়া এটা। তুমি কি আমাকে ভালোবাসো মাম্মা? ভালোবাসো? Up and down, up and down, লা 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 লা। এই যে আম্মুর হাত ধরো তো, ধরবেন না। তা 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 তা।
তো কালকে যে কাসকি মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করতে নিয়েছিলাম, মেয়ের কান্নাতে লাস্টে আর হয়নি। তো এখন আজকে জাল দিয়ে তরকারিটাকে শুকিয়ে নিব। এমনিতে মোটামুটি সব কিছু করা শেষ, জাস্ট হবে আর কি, আর কিছুই না। মেয়ের জন্য এখন হচ্ছে রান্না বান্না সব কিছু অনেক লেট হয় আমার।
তরকারি বসিয়ে এসে আমি হচ্ছে তিন ধরনের ভর্তা দিয়ে একটু ভাতটা হালকা পাতলা খেয়ে নিব। ইভেন তরকারিটাও হয়ে যাবে আমি খেতে খেতে আর কি। তো খাওয়া শুরু করি, খাওয়া শেষে আবার ব্লগ স্টার্ট করব। এইখানে দুইটা মুরগি বের করে রেখেছি, তো খাওয়া দাওয়া শেষ করে আর কি। এখন হচ্ছে আমি কাটবো না আর আমিও রান্না করব না, আজকে হচ্ছে আমার হাজব্যান্ড রান্না করবে। রাতের বেলা আসে জব থেকে, সে বলছিল যে সে নাকি রান্না করবে, তো ও রান্না করবে আজকে। আপনাদের সাথে দেখাবো, মানে শেয়ার করব যে আমার হাজব্যান্ডের রান্না দেখতে কেমন হয়।
Schon sowas.
তেল কানো
দেখেন তো নাসু এখানে কি করে, ব্লেন্ডার তোমার পিছনেই আছে। আজকে হচ্ছে আমার হাজবেন্ড রান্না করতেছে, আর এদিকে নাসু কি খাও?
এটা এটার মধ্যে ওর খাবারও করো, এদিকে করো।
হ্যাঁ, না সুন্দর করে ধুয়ে ফেলি পরে, কারণ ওইটা তো বাইঙ্গা আছে না।
আদা রসুন কোথায় আমাদের?
আদা রসুন ফ্রিজ।
আমাদের এ জায়গায় তো মুরগি আসলে মানে কাটা পাওয়া যায় না, সো নিজেদেরই সব কিছু কেটে নিতে হয়। তো নাজমুল হচ্ছে একদম মুরগির চামড়া টামড়া সব কিছু ক্লিন করে সুন্দর মতো একটা একটা করে কেটে নিচ্ছে। যে দেখতেই পাচ্ছেন, যেদিন নাজমুল না করে সেদিন আমার করতে হয়। এই একটা দিক খুবই কষ্ট। প্লাস হচ্ছে গরু মাংস খেলেও গরু মাংস আস্তে আস্তে থাকে, সেটাও দেখা যায় আমাদের ছোট ছোট টুকরা টুকরা করে নিতে হয়, বা হাড় থাকলে সেটা তো আসলে ই করা যায় না। তো দেখা যায় হাড় অনেক টাইমে ফালাই দেই, আবার যদি ছোটো হাড় থাকে তাহলেও সেটা রেখে দেই, এভাবেই আসলে। যাই হোক, আমি আসলে দুইটা মুরগি বের করেছি, কারণ প্রতিদিন যেহেতু নাসুয়াকে নিয়ে রান্না করাটা খুবই কষ্ট, আর নাসুয়া তো ডিস্টার্ব করে অনেক। আপনারা তো দেখেছেনই দুইটা মুরগি যে বের করেছিলাম। তো সেই দুইটাই এখন হচ্ছে নাজমুল সুন্দর মতো ছোটো ছোটোভাবে কেটে নিচ্ছে। অন্যদিকে হচ্ছে পেঁয়াজ, এদিকে তেজপাতা, দারচিনি, এলাচ, মানে যা যা লাগে। আর এই যে রেড কালারটা, এই রেড কালারটা হওয়ার মানে একটাই কারণ, সেটা হচ্ছে ও হচ্ছে মানে আমার হাজব্যান্ড হচ্ছে ক্যাপসিকাম কেটে সেটাকে ব্লেন্ড করে তারপরে এখানে কষিয়ে নিচ্ছে। আর এই যে একটা মুরগি ইতোমধ্যেই কাটা একদমই শেষ, অন্যদিকে আরেকটা মুরগি ধরেছে, সব চামড়া হচ্ছে নাজমুল ফালিয়ে দিচ্ছে, ইভেন হ্যাঁ ডানাও দেখতেই পাচ্ছেন ও কেটে ফেলাচ্ছে। মাঝে মাঝে আমি করি কি, যখন আমি কাটি তখন আবার গ্যাসের চুলার মধ্যে চামড়া মানে হাতের যে পাখনাটা, এটা হচ্ছে গিয়ে আমি সুন্দর মতো আগুনে পুড়িয়ে নেই, তাহলে হচ্ছে ওই পশমগুলো আর থাকে না। কিন্তু নাজমুল হচ্ছে কেটে ফালাই দেয়, আর এই তেল মানে যে চর্বিগুলা সেগুলো হচ্ছে ফালিয়ে দিচ্ছে। যাই হোক, ক্যাপসিকাম মোটামুটি হয়ে যাওয়ার পরে এখানে একটু ক্যাপসিকামটাকে আমরা চার থেকে পাঁচ মিনিটের মতো একটু সুন্দর মতো একটু ই করে নিয়েছি। মশলা মশলা এখনও দেইনি, মশলাটা পরে দিব, মানে কষিয়ে নিয়েছি ক্যাপসিকামটাকে। তারপরে হচ্ছে সবগুলা মুরগি এখানে পিস পিস যে করে রেখেছিল সেগুলা দিয়ে দিচ্ছে। অন্যদিন কিন্তু আমি ক্যাপসিকাম হচ্ছে আস্তে আস্তে দিই, বাট নাজমুল হচ্ছে আজকে বললো যে ব্লেন্ড করে ক্যাপসিকাম দিবে, সে একদম রেড কালার ক্যাপসিকাম কিনে নিয়ে এসেছে। যাই হোক, জামাইয়ের রান্না বলে কথা, আবার ও বলতেছে যে তুমি হচ্ছে মশলাগুলা দিয়ে দাও। তো ভাবলাম একটু ক্যাপসিকাম দিয়ে কষুক তারপরে।
নাসুয়া, তোমার পাপা এই চিপসটা আনছে, তুমি কি খাবা? খাবে? খেতে চাও?
পছন্দ? পছন্দ না? হুম, chips chips chips.
তারপরে হচ্ছে আমি সব ধরনের মশলা এখানে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাত, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কমই দিয়েছি যেহেতু কাঁচামরিচটা বেশি দিয়েছি সে কারণে। অন্যদিকে হচ্ছে
আমার এখানে সালাদ কাটা শেষ। হুম, আর নিয়ে নিয়েছি দুইটা লেবু, দেশীয় লেবু, কালকে যে বাজার থেকে এনেছিলাম সেটা এত সুন্দর ঘ্রাণ, কি বলবো। তো এই যে আমার ভাতও হয়ে যাচ্ছে, তরকারি তো হয়েই গেছে, কালারটা যা এসেছে না। যাই হোক, ভাত হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
টাকা তো বড় কথা না, কিন্তু টাকা হারাই গেলে এটা কষ্ট। এক টাকা বড় কথা না।